এ আপু দাঁড়ান, এই অটো কোত্থেকে চুরি করে নিয়ে আসছেন?
জি না, চুরি করি নাই, চুরি করি নাই,
হ্যাঁ, অটো চুরি করছে না ভাই?
জি ভাই।
এরকমই তো মনে হইতাছে। মহিলা মানুষ এই অটো অটোর মধ্যে বসে থাকবো কে?
কারণ মহিলা মানুষ তো অটো চালানোর কথা না।
না, অটো চালাবেন আপনি, আমি চালামু।
জি, পেটের দায় চালায়, পেটের দায়।
হ্যাঁ, পুরুষ মানুষ চালাবে। আপনি কি অটো চালান না চুরি করে নিয়ে আসছেন বলেন?
আমি চালাই, আমি নিজে চালাই।
আপনি নিজে চালান, চুরি করেন নাই?
জি না,
দাঁড়ান, অটোর নাম্বার দেখে আমি দেই দেই দিই অটোটা কই থেকে লইছে আমি। এই অটোর নাম্বার কই?
নাম্বার উঠায় উঠায় ফেলাইছে ভাই।
নাম্বার নাই।
অটোর নাম্বার উঠে ফেলাইছে।
হ্যাঁ, উঠায় ফেলাইছে।
জি না ভাই, এই এই গাড়ির নাম্বার নাই,
অটোর নাম্বার লাগে না?
এটার নাম্বার নাই, নিজের মোবাইল নাম্বার লেখা দেয়।
ও আচ্ছা আচ্ছা, এটা কি ভাড়ায় অটো?
জি,
এই অটো একটার দাম কত?
এটা এক লাখ তেইশ হাজার এটার দাম।
এক লাখ তেইশ হাজার টাকা।
জি,
তো এটা আপনি হচ্ছে দৈনিক ভাড়া দেন কত? মানে মহাজনের পাঁচশো টাকা।
দৈনিক ভাড়া দেয় পাঁচশো, পাঁচশো। জি,
পাঁচশো টাকা দেওয়ার পর আপনার কাছে আর কত থাকে?
আমার কাছে দৈনিক ভাড়া যেদিন যা মারি, হয়তো কোনো দিন পাঁচশো থাকে, কোন দিন আটশো থাকে।
হ্যাঁ, আপনি এই অটো চালানো শিখছেন কিভাবে বলেন? এটা বন্ধ করে রাখেন, নাহলে আবার চার্জ পড়ে যাবে। শিখছেন কেমনে?
আমি এই অটো চালান শিখছি এক লোক দইরা, আগে ট্রেডিং দিছি, আমি তিন মাসে ট্রেডিং দিছি।
মানে একজনের কাছ থেকে কয়দিনে শিখছেন? এই অটো চালানো শিখতে আপনার তিন মাস লাগছে।
জি
গার্মেন্টসে কাজ করলে কি ভালো ইনকাম করা যেত না?
ভাই, এদিকে গার্মেন্টস নাই, এক গার্মেন্টসে চাকরি করতে হলে গাজীপুর যাইতে হবে,
মানে এদিকে হচ্ছে গার্মেন্টস কম, এই কারণে মোটামুটি অটো চালায় যে টাকা রোজগার হয় ওটা দিয়ে কি আপনার সংসার চলে যায়?
কম। হ্যাঁ, আমার সংসার, হ্যাঁ সংসার চলে, ভালোই চলে, খারাপ চলে না।
ভালোভাবেই চলে যায় না? জায়গা আপনার নামটা কি যেন বললেন?
নার্গিস।
আর নার্গিস আপা, আপনার জন্য আসলে শুভকামনা। আপনি একজন মহিলা মানুষ এই যে কাজ করতেছেন, তবে একটু সাবধানে গাড়ি চালাবেন, কারণ আপনি না হয় বুঝে চালাইতেছেন।
জি
আপনি যখন মেইন রোডে উঠবেন, একটা ট্রাক বলেন বা একটা বাস বলেন, ওদের গতি আর আপনার গতি তো সেম না, ওদের ব্রেকিং সিস্টেম আর আপনার ব্রেকিং সিস্টেম তো সেম না।
না না,
দেখা গেছে একটা উল্টাপাল্টা একটু অনাকাঙ্ক্ষিতভাবে একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে। এর জন্য সতর্ক থাকা উচিত নাকি?
এটা হলো ভাগ্য। জি,
ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। একটা ভিডিও করতেছি, দর্শকদেরকে কিছু বলতে চাইলে আপনি বলতে পারেন।
দর্শকের কাছে আমার এটাই আবেদন, আমার জন্য দোয়া করবেন। আর
আপনার এই ভিডিও দেখার পর যদি আপনাকে কেউ একটা অটো কিনে দিতে চায়, যে আপনি মহিলা মানুষের যেহেতু কাজই করতেছেন, তাহলে আমি একটা অটো কিনে দিলাম, যদি এরকম করে একটা অটো কিনে দিতে চায়, তাহলে সেটা কি আপনি নিবেন?
যদি কেউ খুশি হয়ে দেয় আমার, আমি নিব।
আপনারা পাবে কেমনে?
আমার মোবাইল নাম্বার আছে,
মোবাইল নাম্বার ভিডিওতে দেওয়া যাবে? দিবেন আপনি?
আমি ভিডিওতে ডিস্টার্ব
অনেক হয়তো ফোন দিয়ে ডিস্টার্বও করতে পারে, ভাইবা চিন্তা নেন।
আমি মোবাইল নাম্বারটা দিতে পারি, কিন্তু অযথা কেউ আমার ডিস্টার্ব করবেন না, কারণ অনেক সময় আমি রোডে গাড়ি চালাই, যে আমার সহযোগিতা করবা চান সেই ফোন দিয়েন।
হ্যাঁ, এই যে ওনার নাম্বারটা, ঠিক আছে, এই যে ভিডিওতে দেখা দিচ্ছে zero one nine seven six one nine three double four nine, এটা হচ্ছে আপনার নাম্বার না? এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করা যাবে।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে, নামটা কি যেন? নার্গিস।
নার্গিস,
আচ্ছা নার্গিস আপা, ভালো থাকবেন। আপনি থাকেন কোথায়?
আমি বাসাবুক থাকি।
বাসাবো থাকেন।
জি,
আচ্ছা প্রিয় দর্শক, আর সবাইকে বলতেছি যারা ভিডিওটা দেখতেছেন একটা শেয়ার করে দিবেন এই সংগ্রামী বোনটার জন্য। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে আপু, তাহলে আপনি চলে যান, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।